আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আরাফাত ফার্ম হাউস থেকে, আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে। অনেকদিন পর একটা ভিডিও করব আপনাদের উদ্দেশ্যে। অনেকদিন গ্যাপ গ্যাপ থাকার কারণ হচ্ছে শর্টকাটে বলে সারে নেই, অনেক ব্যস্ততা, ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারি নাই। আমাদের মূলত আমরা দীর্ঘদিন, আপনারা জানেন যারা আমাদের চ্যানেল দেখেন, দীর্ঘদিন আমরা কিন্তু ভিডিও দিতে পারি নাই। কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন দেশি মুরগি পুষছি। এরপর আপনারা জানেন টাইগার, টাইগারের বাচ্চা সেল করতাম, দেশি মুরগির বাচ্চা সেল করতাম। বর্তমানে ওইগুলো অফ, ওইটা ওটা থেকে আমরা এখন চলে আসছি লেয়ারে। ওইটা সেট দিতেছেন, ওটা আমাদের পুরা ফুল প্রোডাকশনে আছে আলহামদুলিল্লাহ, ডিমের বাজারও ভালো। আর এদিকে আমরা কিছু পুলেট তৈরি করছি। আমরা পুলেট তৈরি করছি নিজের জন্য। এখানে দুই হাজার পিস পুলেট আছে, আপনাদেরকে ভিতরে ঢুকাবো, ভিতরে ঢুকায় সুন্দর করে আমি দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের পুলেট বয়স এদের আজকে ষাট দিন। আমরা এখানে দুই হাজার পুলেট আছে, এখান থেকে আমরা মোটামুটি এক হাজারের বুকিং আছে। আর আমরা কিছু নিজেরা উঠাবো আর কিছু সেল করব। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা সরাসরি আরাফাত ফার্ম হাউজেই পুলেটটা তৈরি হচ্ছে। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তারপরেও বলে নিই, zero one seven one eight তেষট্টি পঁয়তাল্লিশ বাষট্টি। যারা ভালো মানের পুলেট খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। অল ভ্যাকসিন কমপ্লিট, যেটা ষাট দিন পর্যন্ত পাবে সেটা কমপ্লিট, আর বাকি ভ্যাকসিনগুলা ডে বাই ডে ওরা পাবে, ওভাবে আমরা দিয়ে যাব ইনশাল্লাহ। এটা আমরা এই পুরা সেটাকে দুইটা দুইটা ভাগে ভাগ করে রাখছি। এখানে মাঝখানে নেট দিয়ে রাখছি, ওটা রুমে চলেন দেখাই। এটা এখানে এক হাজার আছে, বাকি এক হাজার আমরা ওই পাশে রাখছি।
যারা ভালো মানের পুলেট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো পরিমাণে ডেলিভারি দিতে পারবো, কম বেশি। এই যে দেখেন বাচ্চা ইনশাল্লাহ আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে। আমরা পরবর্তীতে ভিডিও দেবো আমাদের টাইগার মুরগি কেন বন্ধ করলাম, দেশি মুরগি কেন আমরা বাদ দিলাম, এগুলো আপনাদেরকে সময় করে ভিডিও দিব। এই সেক্টরে দীর্ঘ দশ বছর আরাফাত ফার্ম হাউস। যারা আমাদের পেজে প্লাস ইউটিউবে ভিডিও দেখেন অনেকেই জানেন, দীর্ঘদিন আমরা দেশি মুরগি পুষলাম, ধরে রাখতে পারি নাই। দীর্ঘদিন টাইগার মুরগি পুষলাম, সেটাও ধরে রাখতে পারি নাই। তার কিছু কারণ আছে, আসলে কোনটাতে প্রফিট আছে, কোনটাতে লস, কোনটাতে কীরকম, বিস্তারিত পরে ভিডিও দিব। আজকে এই ভিডিওটা বেশি একটা বড় করব না, আজকে সময়ও কম, যার ফলে ভিডিও করা হয় না, ব্যস্ততা অনেক। আমাদের আকাশ ভাই, আকাশ ভাই পানি দিচ্ছে। আকাশ ভাই কিছু বলেন,
কি বলবো আর, এই তো বাচ্চাগুলা তো বড় করলাম, আল্লাহ সুস্থভাবে রাখছে।
কাজ টাজ করতে। হ্যাঁ হুম
এখন খাওয়া টাওয়া দেবো, তারপরে ওদিকে গিয়ে করবো, কাজ করবো বাকি কাজ।
ঠিক আছে, খাবারটা নিয়ে আসেন, দর্শক বিন্দু দেখুক আমাদের মুরগির খাওয়ার রুচি কেমন নাকি।
আচ্ছা।
আপনারা যে কোনো মুরগি পুষেন, লিটারটা সবসময় লক্ষ্য রাখবেন, প্রতিদিন প্রতিনিয়ত পা দিয়ে উল্টাপাল্টা করে দিবেন। দেখেন আমাদের লিটার, আমাদের লিটার কিন্তু খুবই সুন্দর ঝরঝরা। আপনাকে লিটারটা খুব সুন্দর রাখতে হবে, তবে মুরগি ভালো থাকবে। আপনার যদি বিছানা ভালো হয় তাহলে ঘুমটা ভালো হবে, আর ঘুম ঘুম ভালো হলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। এই জন্য লিটারটা যে কোনো মুরগি হোক, লিটারটা সবসময় সুন্দর পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, সকালবেলা উঠেই মুরগির পায়খানা চেক করবেন। দেখেন আলহামদুলিল্লাহ মুরগির পায়খানা ভালো আছে। পায়খানা চেক দিবেন, তাকায় থাকবেন কোন মুরগিটা টাটকা পায়খানা করছে। পায়খানা করার পরে আপনি ভালোভাবে লক্ষ্য করবেন, পায়খানাতেই আপনাকে বলে দিবে মুরগির কি সমস্যা।
আরাফাত ফার্ম হাউসে এখন পাবেন লেয়ারের যে কোনো বয়সের বাচ্চা। নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারে কঠোর পরিশ্রমী আকাশ ভাই এখন খাবার নিয়ে আসতেছে। দেখবেন আমাদের খাবার খাই খুব রুচি করে মুরগি। আমরা এখন লেয়ার গ্রোয়ার খাওয়াচ্ছি। আজকে বয়স ষাট দিন প্লাস, ব্রয়লার স্ট্যাটাস চলছে এই পর্যন্ত। আমরা পঁচপান্ন দিন থেকে মিক্সড করে করে ষাট দিন পর্যন্ত লেয়ার গ্রোয়ার। আজকে আমরা লেয়ার গ্রোয়ার একাশি চলছে, সুকুনা কোম্পানি। দেখেন খাওয়ার রুচি মুরগির, আলহামদুলিল্লাহ। দেখেন যখনই দেখবেন আপনার মুরগি খাবার দেওয়ার সময় খাওয়ার জন্য এত ব্যাকুল, তখনই বুঝবেন যে মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, যখন দেখেন এই এই রুমে খাবার দিচ্ছে, ওরা সব এই রুমে এক এক সাইডে চলে আসতেছে। যখন আপনি খাবার দিবেন তখন লক্ষ্য রাখবেন কোনো মুরগি কোনো কর্নারে কিংবা কোনো সাইডে বসে চুপ করে বসে আছে, এরকম যদি বসে থাকে তাহলে সমস্যা। তাহলে আপনাকে ওই মুরগিটাকে ধরতে হবে, ধরে দেখতে হবে ওজন কমে গেছে নাকি কি সমস্যা। দেখেন আমাদের কোনো ওরকম কিছু নাই, প্রত্যেকটা মুরগি ইনশাল্লাহ ভালো আছে। আপনারা আমাদের খামার খামারের জন্য দোয়া করবেন। আকাশ ভাই আরো কিছু বলবেন?
আর কি বলবো ভাই,
বলার নাই নাকি?
এই তো আমার তো কাজে এটা খাবার দেওয়া,
হ্যাঁ, আর কি কাজ?
আর এই যে পানি টানি দেওয়া,
এদিকে তাকান দর্শক আপনারা দেখুক।
এদিকে পানি টানি দেওয়া, আর এই তো কোনো কিছু হইলে দেখা টাকা, এই আর কি।
হ্যাঁ, তো ভালো, আকাশ ভাই খুবই পরিশ্রমী, কাজ করতেই থাকবে, কাজ করতেই থাকবে, কোনো অফ দেয় না, কাজ করে খুব সুন্দর। এই দেখেন প্রত্যেকটা পাত্র কত সুন্দর পরিষ্কার করছে, চকচক করবে, ধুয়ে পরিষ্কার করে রাখে। এই জিনিসগুলা করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা লেয়ার খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না। পাবেন পুলেট আরাফাত ফার্ম হাউসে, যোগাযোগ করতে পারেন, ভালো মানের কম রেটে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।